হ্যালো দাদা, আপনার সাদা শেষ হয়ে গেছে, বড়বাবুর কেবিনে এসে দেখা করুন।
নকল হিরো তিন নম্বর পার্টটি রিলিজ হয়ে গিয়েছে। তিন নম্বর পার্টে কি কি ঘটেছে এবং চার নম্বর পার্ট কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে সবই জানতে পারবেন আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। নকল হিরো নাটকের তিন নম্বর পার্টে দেখা যায় যে আজিজ ও রীতির বিয়ে হয়ে গিয়েছে। নকল হিরো নাটকের চার নম্বর পার্টটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে তা জানার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, কেননা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। নকল হিরো নাটকের চার নম্বর পর্বটি পনেরো দিন পর পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে রিলিজ হবে। নকল হিরো নাটকের চার নম্বর পার্টটি যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ নকল হিরো নাটকের চার নম্বর পার্টটি রিলিজ হওয়ার সাথে সাথেই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।